নবী আলাইহিস সালাম উহুদের যুদ্ধে গেছে, এক মহিলা রাস্তার ভিতরে দাঁড়ায় আছে। ওই মহিলার স্বামীও যুদ্ধে গেছে, বেটাও গেছে, ভাইও গেছে, বাপও গেছে, কোন কোন বর্ণনা আছে। লোকজন বলতেছে, ও মহিলা শোনো, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। মহিলা বলতেছে, আমার স্বামী চলে যায় যাক, আমার কোনো আপত্তি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের মধ্যে যেন একটা আচরণ না লাগে। একটু পরে আরেকজন বলতেছে, ও মহিলা শোনো, তোমার বেটাও শহীদ হয়েছে। মহিলা বলে, আমার কোনো আফসোস নাই, বেটা চলে যাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছে? বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আছে, কোনো অসুবিধা নাই। মহিলা বলতেছে, আমার কোনো চিন্তা নাই। আর এক হাদিসের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক যুদ্ধের মধ্যে চান্দা তুলতেছে, কেউ কেউ তলোয়ার দিয়ে যায়, কেউ টাকা পয়সা দিয়ে যায়, বিভিন্ন ভাবে চান্দা উঠাইতেছে। এক মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমার তো কোনো টাকা পয়সা নাই, তলোয়ারও নাই, কিচ্ছু নাই, আমার দেওয়ার মতো কিছু নাই, তবে আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটা আপনাকে দিলাম। নবী বলতেছে, এই বাচ্চা নিয়ে আমি কি করব? এই বাচ্চা নিয়ে তো যুদ্ধের মধ্যে কোনো উপকার হবে না। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি তবে উপকার হবে না, তবে আমি একটা উদ্দেশ্য আমার বাচ্চাকে দিয়েছি, কাফেররা যদি আপনার প্রতি তীর মারে আর আপনার কাছে যদি কোনো ঢাল না থাকে, তাহলে আমার সন্তানকে আপনি তীরের মাথার মধ্যে ঢাল হিসেবে মেলে ধরবে। আমার সন্তান মারা যায় যাক, আপনার গায়ে যেন তীর না লাগে। ও বন্ধু, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসা বাসত, এজন্যই তো আল্লাহ বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। ও বন্ধু, সাহাবায়ে কেরামের দোষ ধরিও না, সাহাবায়ে কেরামের ভুল ধরিও না। সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, তারা সত্যের মাপকাঠি। আসহাবি কান্নুজুম, সাহাবায়ে কেরাম হেদায়েতের নক্ষত্রের মতো, তারকার মতো। যে কোনো তারকার দিকে তাকাইবা হেদায়েত পেয়ে যাইবা। কিন্তু আমাদের দেশে বহু মানুষ আছে হযরত মুআবিয়াকে গালি দেয়, এরকম ঠিক কিনা? আরে ভাই, হযরত মুআবিয়াকে কেন গালি দাও? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের লেখক ছিলেন, নবী আলাইহিস সালাম তাকে কোরআন লেখার হুকুম দিয়েছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পোস্ট অফিস চালু করছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু ম্যাপ বানানো শুরু করছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মধ্যে বাতি লাগানো শুরু করছেন। বর্তমান আধুনিক যে পৌরসভা, এই পৌরসভার উৎপত্তি, পৌরসভার সূচনা করেছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু।